আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার বাড়ির ছাদের উপরে তিরিশ ফুট বাই চোদ্দ ফুট একটা মুরগির খামার দিচ্ছি, আপনারা অনেকেই জানেন। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমার এই মুরগির খামারের কাজ শেষ হলে আমি আপনাদেরকে জানাবো যে আমার এই ঘরটা দিতে কত টাকা মোট খরচ হয়েছে। যদিও ঘরটা আমি নিজে নিজে একা দিছি, আমার কোনো মিস্ত্রির প্রয়োজন হয় নাই। শুধু ফ্লোরে যে ডালাইটা দিছি ওই দিন শুধু কি দুইজন লোক নিছি, ব্যাস এতটুকু, আর কোনো মিস্ত্রি বা কোনো কিছুর আমার প্রয়োজন হয় নাই। সবগুলা কাজ আমি নিজে করছি, যদিও কাজগুলো একটু নর্মাল হয়েছে যেহেতু নিজে নিজে করছি আর কি। যাই হোক, নিজে করার কারণে মিস্ত্রি খরচগুলো বাঁচি গেছে। শুধু মিস্ত্রি দুইটা লাগছে, তাদেরকে আমি কি তেরোশো টাকা বেতন দিছি, এর ছাড়া আর কোনো মিস্ত্রি খরচ নাই। আর আমার এই ঘরটা কমপ্লিট করতে আমার টাকা খরচ হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। অনেকে হয়তো এই ঘরটা দিতেন গেলে হয়তো আরো বেশি টাকা লাগতে পারে, যদি আর একটু মজবুত শক্ত করে দিতেন যায়। আমি কোনোভাবে কি এটা স্যাম্পলভাবে নিজে নিজে মানে যতটুকু পাচ্ছি ওইভাবে কি করিয়ে লাইছি। এখন দেখছেন যে নেটগুলো লাগাইতেছি, মানে আজকে কি হুরা ঘরটা কমপ্লিট, মানে ফুল ঘর আজকে কমপ্লিট। আমার মোট কি আটচল্লিশ হাজার টাকা গেছে। তবে আপনারা হয়তো দেখা যায় যে এটা দিতেন গেলে মিস্ত্রি সাহেবদেরকে অনেক টাকা দিতে হবে, বা আপনারা না করলে আর কি যে মিস্ত্রিদেরকে টাকা দিতে হবে, বা আর একটু শক্ত করতেন গেলে আরো বেশি টাকা লাগবে। যেহেতু আমি এটা কি স্যাম্পলভাবে শুধু কি মুরগি তুলি সামু যে কি অবস্থা, যে আসলে কি মুরগি টুরগি কেন হইব না কি কি আসলে বিষয়, কিনলে আগের থেকে যদি বেশি টাকা ফোন যদি হয় হয়তো কি ধরা খাই যাবো, ইলে কি কমায় নিজে স্যাম্পলের ভিতরে নিজে নিজে দেখছেন। প্রথমে নেটগুলো আটকালাইছি স্যাম্পলের ভিতরে। আবার আমি অনেকেই চিন্তা করছি যে এত অশ্ব নেট হারবনি লাগাইতো, আরে ভাইয়া আমি যে অলরাউন্ডার এটা অনেকেই হয়তো জানেন না। আগে যে দেখছেন নেটগুলো সিটি কোনো রকম আটকাই দিছি, এরপরে কি আস্তে আস্তে সুন্দর করে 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 বান্ধিয়ে এলাম, ফেরাক দিয়ে দিই। কারণ যে কোনো কাজ আপনি প্রথমে কি কৌশলে মারতে হবে, যেহেতু আমি মানুষ একজন কিছু করার নাই, আর জিয়ে ভিডিও করার হিয়ে কোনো জ্ঞান ধরতে হতো না। দেখছেন আমি আস্তে আস্তে জিয়ে তার দিকে আটকা দিছি, মানে কোনো রকম স্যাম্পল ভাবে কি আস্তে আস্তে আটকাইতে আসে, আস্তে আস্তে কি আরো স্ট্রং হয়ে যাবো কই, যেহেতু মানুষ একজন কিছু করার নাই। আর ভাইয়া যদি মিস্ত্রি যদি এসব কাম যদি করাইতেন যান, আপনি দেওয়া যায় মিস্ত্রি হিসে ঘরের হিসে যে পরিমাণে টাকা যাইব, ইয়ানে আপনি মরক তুলি দেওয়া যায় যে হয়তো মর্গের ভিতরে লস খাইছেন, তাহলে আপনার সাইডে মরে যাবেন কই। তো এত মরামরির দরকার নাই, নিজে চেষ্টা করে নিজে দিয়ে লাইতেন হারবেন। দেখছেন কত বড়টা ঘর দিয়ে লাইছি, তাহলে এবার দেখেন যে সাবাসটা কতটুকু। আর এখানে দেখছেন ওই হেলাস্টিকের কি কথা আছে যে এখান থেকে দেখেন আটকায় ঠুটু টান দিছি, কোনো রকম আটকে দেখছেন এককার মানে সংক্ষেপ, আর লোকেরও দরকার নাই কিছু দরকার, তার দিয়ে হেঁচাতে মেঁচাতে বহুত ঝামেলা হয়ে যায়। তো এত হেঁচানি মেঁচানি ঝামেলার দরকার নাই, এককার ইয়ান দিকে টানি টানি খালি আটকাই দিছি কোনো রকম। দেখছেন কত সুন্দর মতো আটকানো হয়ে যায়, মানে আর কত হলো সংক্ষেপ, মানে যে কোনো কাজ সংক্ষেপ, তার লইলে এখানে হেঁচো মেঁচো কত ঝামেলা, এটা দিয়ে কি আটকা আটকা দিছি। আর আপনাদেরকে একটা কথা বলি, যে কোনো কাজ করার আগে বেশি পরিমাণে পুঁজি দিবেন না, ওই জায়গায় কমায় কমায় পুঁজি দিবেন, যেন এখানে লস খাইলে আপনি যেন কি আবার ঘুরে দাঁড়াইতেন হারেন। আমার কথা হলে আমি এখানে অল্প কিছু পুঁজি দিয়েছি, মানে আটচল্লিশ হাজার টাকা গেছে, যদিও আর পরিশ্রম একটু বেশি হয়েছে, পরিশ্রম হলে মনে করেন আর এখানে লস হলে আটচল্লিশ হাজার টাকা, ইয়ে তো আর বেশি কিছু হইতো না, আটচল্লিশ হাজার টাকা লস হবে কিনা এখানে মনে করেন দেশি মরক টরক যদি দু হাজার গিয়ে হারি বা কবুতর টবুতর হালি আটচল্লিশ হাজার টাকার খাইলে আমার সমস্যা নেই। কিন্তু আপনি যদি দুই চার লাখ টাকা খরচ করে যদি মুরগি শেড কান বানালান একার বিআইবি করে উপরে সিমেন্টের টোন টোন লাগাই, তাহলে ভাইয়া আপনি কি দরা খাইলে কিন্তু অবস্থা শেষ হয়ে যাবে। দেখছেন কত সুন্দর করে নেট আটকালাইছি, দেখতে সুন্দর লাগেন না? একটা কমেন্ট করিয়েন কিরকম হচ্ছে, মানে নিজে নিজে যাওয়া আর কি। যাই হোক, ঘর কমপ্লিট হয়ে গেছে। এখন এই ঘরের ভিতরে আমি কি মোরগ হারলে মানে লাভ হবে এটা একটু কমেন্ট করে জানেন, কারণ আপনারা অনেকে আছেন অভিজ্ঞ খামারি আছেন যারা কি অনেক বছর ধরে কি মুরগির লালন পালন করতেছেন, আপনারা জানেন যে কোন মুরগির ভিতরে লাভ বেশি হয়, তো ওই মুরগির একটু কমেন্ট করে জানাই দিন কোন মুরগি হারলে লাভ হইব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।